শীত পড়ে গেছে, আর শীত পড়ে গেলেই পায়ের অবস্থা অনেকেরই এইরকম ভয়ঙ্কর হয়ে যায়। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পেতে তোমাদের যারা অনেক কঠিন কাজ করতে পারবে না, একদম ঘরোয়া উপায়ে তোমাদের আজকে একটা টিপস শেয়ার করব। আর সেই পা ফাটা থেকে এরকম পায়ে কিন্তু যন্ত্রণা শুরু হয়ে যায়, শুধু তাই না, পা চলাফেরা বন্ধ হয়ে যায় এবং সাংঘাতিকভাবে এখান থেকে ব্লাড বেরোনো শুরু হয়। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমি যেহেতু আমার পায়ের রীতিমতো যত্ন করি, তবুও দেখো শীত পড়ার সাথে সাথে কিন্তু আমার পা ফাটা শুরু হয়ে গেছে। এটা আমার পা, আমি তোমাদের দেখাচ্ছি যে দেখো জাস্ট শুরু হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে এখান থেকেই আমি বিনাশ করব আমার পা ফাটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি যে পা ফাটার প্রথম স্টেজ কিন্তু এটা। শীত পড়ার সাথে সাথে পায়ে যদি যত্ন না নিই তাহলে পা এইভাবে ফেটে যায়, আর এইভাবে ফাটা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ট্রিটমেন্ট করার দরকার। তো আমার পাটাও দেখো ফাটা শুরু হয়েছে। আর তোমাদের যারা অনেক কঠিন পদ্ধতি, অনেক কিছু যেগুলো এর আগেও দিয়েছি, যেগুলো করতে পারবে না, কারণ অনেক পাতা টাতা দিয়ে অনেকেই করতে পারো না, তাদের ইনস্ট্যান্ট একটা ঘরোয়া জিনিস দিয়ে আজকে একটা তোমাদের টোটকা দেখাবো। আর সেটা দিয়ে তোমাদের দেখাবো আমার পাটা কিন্তু একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নেবো, ফাটা যেটুকু ফেটেছে সবটা কিন্তু দূর হয়ে যাবে। তোমাদের এর আগে পা ফাটার দুটো তিনটে ভিডিও আমি দিয়েছি, তো আজকে আমি নিজের পায়ে অ্যাপ্লাই করব। আর অ্যাপ্লাই করার পরে একদম লাইভ তোমাদের ক্যামেরায় দেখিয়ে দেবো যে এই যে ফাটাটা রয়েছে, এই যে এটারও ট্রিটমেন্ট করব, তোমরা দেখে নিও। এই যে পাটা রয়েছে সেটা তোমাদের একদম পরিষ্কার করা দেখে দেবো। তো চলো আজকে শুরু করব। দেখো আমার নখগুলোও কিন্তু নেল পালিশ পরতে পরতে তোমরা জানো, এই যে এরপরেই কিন্তু কনি শুরু হয়ে যাবে, এই যে নখকুনি বলে, সবটা নিয়ে আজকের ভিডিও। তো আজকে তোমাদের শুধু পা ফাটার একদম শুরুতেই একটা ট্রিটমেন্ট যদি তোমরা শুরু করো তাহলে পা ফাটা আর চিরতরে তোমাদের থেকে দূরে চলে যাবে। তার জন্য নিয়ে নেবো একটা শ্যাম্পুর পাতা, সেখান থেকে হাফ শ্যাম্পু নিয়ে নেবো। এই জিনিসগুলো তোমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আর এইগুলো দিয়ে যদি তোমরা এরকম একটা জিনিস বানিয়ে নেবো। আর নিয়ে নেবো কলগেট, অবশ্যই হোয়াইট কলগেট মনে রাখবে, হোয়াইট কলগেটই কিন্তু নিতে হবে। আর নিয়ে নেবো একটুখানি খাবার সোডা। এই জিনিসগুলো এইভাবে যদি তোমরা এই পা ফাটার একদম শুরুতেই তোমরা ইউজ করো তাহলে পা ফাটা কিন্তু একদম পুরো শীত চলে যাবে, পা কিন্তু ফাটবে না। লেবু নিয়ে নেবো, দেখো এই লেবুটা আমার শুকিয়ে গেছে কিন্তু লেবুর ভেতরটা কিন্তু ভালো আছে, তো সেই লেবুটাই নিয়ে নেবো। এক চামচ মতো লেবুর রস হবে, সেরকম একটু লেবু নিতে হবে। তো দেখো তোমরা বুঝতেই পারছো এখানে এক চামচ মতো লেবুর রস, আর অর্ধেকটাও আমি কাজে লাগিয়ে দেবো। তো দেখো চিপে নিলাম, নিয়ে এই কটা জিনিস ভালো করে একটু ফেটিয়ে নেবো। এই সব কটা জিনিসই কিন্তু আমাদের বাড়িতে থাকে এবং এটা কিন্তু আমরা কাজ করতে করতেই এটা করে ফেলতে পারি। তো দেখো এটা একটু সময় সাপেক্ষ, চাইলে তোমরা এটা রাত্রিরের দিকে করলে পরে বেশি ভালো হয়। টিভি দেখতে দেখতে তোমরা যদি এটা করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভীষণ উপকার হবে। তো দেখো আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে একটা ভালো লিকুইড বানিয়ে নিলাম, একটা পেস্ট বানিয়ে নিলাম। তো চলো এটা এবার কিভাবে অ্যাপ্লাই করব। এটা ডাইরেক্ট পায়ে কিন্তু আমি এই পেস্টটাকে অ্যাপ্লাই করব। তো দেখো আমি হাত দিয়ে যেখানে যেখানে ফাটা জাস্ট গোড়ালি দিয়ে আর পায়ের যে যেখানে যেখানে ফেটে যায় পায়ের তলা দিয়ে গোড়ালি দিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করে দেবো। এটা কিন্তু যেখানে ফেটেছে জাস্ট সেখানেই কিন্তু আমি এই সলিউশানটা লাগিয়ে দেবো, কারণ যে সলিউশান এর মধ্যে যা যা আছে সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে এই ফাটাকে নির্মূল করবে এবং যে চামড়া ফাটা শুরু হয়েছে সেগুলো কিন্তু একদম নরম করে দেবে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলবো আর আমি পুরো পায়ে কিন্তু অ্যাপ্লাই করবো। আর এটা আমি আমার নিজের পাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি, এর আগে যেটা করেছিলাম সেটা অন্যের একজনের পাতে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে তোমাদের আমি আমার পায়ে এটা অ্যাপ্লাই করে দেখাবো। আর তোমরা যারা আমাকে চেনো তারা জানো আমার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, আর এই বয়সে কিন্তু প্রচণ্ড পরিমাণে পা ফাটে। কিন্তু আমার পা তোমরা দেখেছো, দেখিয়েছি তোমাদের বিভিন্ন টিপসের মাধ্যমে, আমার পা কিন্তু সেইভাবে এখনও পর্যন্ত সেইভাবে ফাটেনি। আর যেটুকু ফেটেছে মানে শুরু হয়েছে সেটুকু তোমাদের সামনে নির্মূল করে দেখাবো। তোমাদের দেখানোর জন্যই আমি পায়ের একদম শীতের শুরুতে কোনো ট্রিটমেন্ট করাইনি। তো দেখো এটাকে ভালো করে পুরু করে এটাকে রেখে দেবো। আর এটাকে যতক্ষণ তোমরা রাখতে পারবে তত উপকার পাবে। তো এটা আমি 30 মিনিট মতো এরভাবে বসে থাকবো। তো দেখিয়ে দিলাম তোমাদের গোড়ালি টোড়ালি সুন্দর করে কিন্তু এটা মাখিয়ে দিয়েছি। তো এইভাবে রোদ্দুরে বা রোদ্দুরে বসে থাকলে ভালো হয়, নয়তো এইভাবে আমি 30 মিনিট মতো বসে থাকবো। তোমরা যতক্ষণ সময় দিতে পারবে ততক্ষণ কিন্তু উপকারটা তত বেশি পাবে। যেহেতু আমার একটু কম ফাটা তাই আমি একটু কম সময় দিলাম। এইবার দেখো 30 মিনিট বাদে এসে এবার হাত দিয়ে জাস্ট যে এটা বসে গেছে সেই এইটাকে মানে পেস্টটাকে আমি হাত দিয়ে গোল গোল করে রাফ করতে থাকবো। তো দেখো সুন্দর করে ম্যাসেজ করতে থাকবো। এই ম্যাসেজ করার ফলে যে ফাটা ফাটা যে জায়গাগুলো তোমরা দেখেছিলে সেই সব ফাটা জায়গায় এই লিকুইডটা প্রবেশ করবে। তো দেখো আর চামড়াটা কিন্তু ভীষণভাবে মানে নরম হয়ে যাবে। এরপরে কি করতে হবে, এরপরে একটা গামলা নিয়ে নেবো আর এখানে নিয়ে নেবো একটু গরম জল। তোমরা সবাই মনে রেখো এই পায়ের ট্রিটমেন্ট হাতের ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু আমাদের একটু ঈষদুষ্ণ গরম জল লাগে। যেহেতু এটা অনেকটা গরম জল, এর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে এটা জাস্ট একটা ঈষদুষ্ণ জল আমি নিয়ে নেবো। ঈষদুষ্ণ জলেই কিন্তু এই পুরো ট্রিটমেন্টটা করাতে হবে। ঈষদুষ্ণ জল দিলে পরে আমাদের পায়ে যে নরম চামড়াগুলো যেগুলো নরম হয়েছে সেগুলো কিন্তু একদম উঠে যাবে। দিয়ে দিলাম একটু যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি সেই লবণ, আর যে বাদবাকি শ্যাম্পুটা ছিল পাতার সেটা দিয়ে দিয়ে, আর অর্ধেকটা যে লেবু সেটা দিয়ে দেবো। লবণ আমরা জানি যে কোনো ফাটা টাটায় অনেকটা উপশমের কাজ করে। আর একটুখানি ডেটল দিয়ে দেবো, যেহেতু পায়ের যাদের ভয়ঙ্কর পা ফাটা তাদের অ্যান্টিসেপটিকের কাজ করতে পারে, সেই জন্য ডেটলটা দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে পা দুটোকে এবার জাস্ট এর মধ্যে ডুবিয়ে দেবো। এর মধ্যে যদি 10 মিনিট পাটাকে ডুবিয়ে দিতে পারো, তারপরে তোমরা দেখতে পাবে এর মানে কি কাজ, তোমরা দেখে নাও। আমি পা দিয়ে পা দুটোকে একটু ডলে নিলাম। এবার যে এই পা ঘষনি আছে না, এটা অনেকের বাড়িতেই আছে, না থাকলে পিউমিস স্টোনও আছে। মোট কথা পা ঘষনি দিয়ে পাটাকে প্রথমে আমি লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে জাস্ট ডলে নিলাম, কারণ লেবু দিয়ে ঘষলে পরেও কিন্তু আমাদের লেবুতে, পাতিলেবুতে ভিটামিন সি থাকে, সেটাও কিন্তু আমাদের স্কিনের পক্ষে ভীষণভাবে উপকার, আমরা জানি। তো দেখো লেবুর খোসাটা দিয়ে প্রথমে একটু ডলে নিলাম, যে লিকুইডটা লেগেছিলো সেটাকে রাফ করে নিলাম। তারপরে একটা ওই ই দিয়ে ঘষনি দিয়ে, পা ঘষনি দিয়ে এটাকে জাস্ট ঘষে নেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যাদের প্রচণ্ড পরিমাণে পা ফেটেছে কিভাবে পাটা পরিষ্কার হয়ে যাবে তোমরা দেখতে পাবে। তো অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর আমি তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম আমার পাটার কি পরিস্থিতি, মানে শুরু হয়েছিল পা ফাটা, আর সেটা কিন্তু একদম দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তোমাদের অন ক্যামেরায় একদম দেখিয়ে দিলাম। আর এইভাবে ডললেই পরে যে ফাটাটা শুরু হয়েছিল সেটা কিন্তু আর ফাটবে না। তোমরা দেখে নাও, একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের প্রথমেও দেখিয়েছিলাম আর এখনও দেখালাম। তো এইভাবে যদি যাদের প্রচণ্ড পরিমাণে পা ফেটেছে তারা যদি এটা সপ্তাহে দুদিন করতে পারো, তোমাদের পা ফাটা তো দূরে চলে যাবেই, কোনো দিনও আর পা ফাটবে না, আর পা থাকবে এরকম সুন্দর। কারণ পা যদি এরকম ফেটে থাকে যেমন অস্বস্তি হয়, মোজা পরা যায় না, ব্যথা হয়, হাঁটাচলা করতে কষ্ট হয়, এবং পা ফেটে অনেক সময় রক্ত বেরোয়, এবং এর থেকে কিন্তু অনেক ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে, অনেক ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে। তার থেকে যদি রিমুভ পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়, এই উপায়ে তোমরা করতেই পারো। একদম অন ক্যামেরায় লাইভ তোমাদের দেখিয়ে দিলাম আমার পা কেমন ছিল আর কেমন হয়েছে। তো দেখো আমি জল থেকে পাটা তুলে নিয়ে তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম যে আমার পায়ের গোড়ালিটার পরিস্থিতি দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই আজকের টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই কিন্তু তোমরা ঠান্ডা এখনও সেরকম জাঁকিয়ে বসেনি, যত ঠান্ডা পড়বে ততই প্রবলেম তোমাদের দেখা দেবে। ঠান্ডা পড়ার আগেই তোমরা পায়ের এইভাবে যত্ন করো, আর যাদের অলরেডি পা ফেটে গেছে এইভাবে যত্ন করো, একদম তোমরা চিরতরে মুক্তি পেয়ে যাবে, কোনো দিন আর পা ফাটবে না যদি এইভাবে তোমরা পায়ের যত্ন সপ্তাহে একদিন করতে পারো। এইবার একটু নারকেল তেল নিয়ে নেবো, কিংবা তোমাদের কাছে ময়েশ্চারাইজার বা ভেজলিন যার কাছে যেটা থাকে সেটা নিয়ে নেবে। আমার এটা একটু শীত পড়েছে জন্য একটু জমে গেছে, তো এটা গলিয়ে নিয়ে আসলাম গরম জলের মধ্যে দিয়ে। তোমরা জানো এই টিপসটা, গরম জলে দিলে এটা গলে যায়। জাস্ট এখান থেকে 2-3 ফোঁটা নিয়ে আমি পায়ের মধ্যে এটাকে জাস্ট একটুখানি ম্যাসেজ করে দেবো। করে দেওয়ার পরে তোমরা দেখতে পেলে একদম কিন্তু তোমাদের একদম ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম যে আমার পায়ের কি পরিস্থিতি ছিল আর আমার পা এখন কেমন হলো। আমার সপ্তাহে যদি এটা মানে একবার করি তাহলে কিন্তু আমার আর পা ফাটবে না। তোমাদের আগেই বললাম আমার কিন্তু পা ফাটে না, কারণ আমি এইভাবে প্রত্যেকবার শীতে বা গরমে এই ট্রিটমেন্টের মধ্যে থাকি, চেষ্টা করি নিজের হাত পাগুলোকে এইভাবে যত্ন রাখতে। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম আমার পাটা। তো চলো আজকের মতো বিদায় নেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
আর এইভাবে যে ট্রিটমেন্টগুলো আমি বলছি একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা করো, অবশ্যই উপকার পাবে। আর উপকার পেলে আমাকে একটা কমেন্ট করে যাবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। এটা কিন্তু ঘরোয়া একটা পদ্ধতি এবং ভীষণ একটা উপকারী পদ্ধতি। এই দিয়ে আমি মনে হয় দুটো তিনটে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তোমরা তোমাদের পায়ের যত্ন করো, হাতের যত্ন, এরপরে তোমাদের হাতের যত্ন দেব। তো দেখো আমার পাটা কত সুন্দর হয়েছে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।